Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun, as she puts her hand in mine.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা, আর সকাল 6টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো আপনাদের সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। গতকাল রাত্রের বেলায় খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই কারণে সকালে একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গিয়েছে। তো হট করে 5:30টার সময় ঘুমটা ভেঙে যায়। তো ঘুম ভেঙে যাওয়ার পর বাথরুম গিয়েছিলাম, বাথরুমে যেয়ে ফ্রেশ হয়ে তো এই যে ব্রাশ করে এখন চা করব। গ্যাসে দুধটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, তার কারণ চা করব। আর এদিকে দেখলাম বিস্কিটের কৌটোটা খালি হয়ে গেছে, তো বিস্কিটটা ঢেলে নিই। তবে বিজয় আর বাবু ঘুমোচ্ছিল, তো ওদেরকে আমি ডেকে তারপরে চাটা বসাচ্ছি। তো চা হতে হতে বিজয় ওদিকে ফ্রেশ হয়ে চলে আসুক, তারপরে চা খেয়ে ছেলেকে পড়তে দিতে যাবে, তার কারণ ছেলের টিউশন ক্লাস রয়েছে। তবে টিউশনে দিয়ে টিউশন থেকে ফেরার পথে বিজয় একেবারে বাজার করে তারপরে বাড়িতে ঢুকবে। আর আজকে ভাবছি নিরামিষ রান্না করব, তার কারণ আজ যেহেতু বৃহস্পতিবার, তারপর আবার আজকে বুদ্ধ পূর্ণিমা, খুব ভালো দিন। তো যদিও বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই না, তবে আজকে মনে করলাম যে না, নিরামিষটাই রান্না করি, এই খুব ভালো দিন আজকে। আর এদিকে চা খেয়ে বিজয় চলে গিয়েছে ছেলেকে দিতে, আর আমি চলে এসেছি এই যে ঘরের কাজগুলো সেরে নিতে। তো আগে দু ঘরের বিছানা তুলে ঘরের যে কাজগুলো থাকে তো সেগুলো আগে সেরে নেব, কারণ দেখবেন বিছানাটা গোছানো থাকলে ঘরটা মনে হয় একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ ঘরের অর্ধেকটা জায়গা জুড়ে তো খাটটাই থাকে। তো খাটটা বিছানাটা একদম টান টান পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বাড়ি ঘরটা এমনিই মনে হয় অর্ধেক পরিষ্কার হয়ে গেল। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি আমার বিয়ের স্টোরিটা ছোট্ট করে বলেছিলাম। তো দীপা ব্লগ নামে একটি দিদিভাই আমায় কমেন্ট করেছে, তোমার বিয়ের গল্প শুনে ভালো লাগলো, ভালো থেকো। আমারও 14 বছর বয়স বিয়ে হয়েছিল। দিদিভাই তোমাকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা, তুমিও ভালো থাকবে। তো আমি তোমাকে তুমি বলেই বললাম, যেহেতু এত ভালোবাসা দিলে। মিমস মিনি ওয়ার্ল্ড থেকে একটি বোন কমেন্ট করেছে, তোমার বিয়ের গল্প শুনে বেশ ভালো লাগলো আপু, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি। তো বোন অনেক ভালোবাসার অনেক ধন্যবাদ যে তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখছো।
তো তোমরা যখন এই কমেন্টগুলো করো না যে এত দূর দূর থেকে তোমরা আমার ভিডিও দেখো, সত্যি বলছি ভীষণ ভালো লাগে আমার। পিয়ালি দাস দিদিভাই কমেন্ট করেছে, thank you বোন আমার রিকোয়েস্ট রাখার জন্য, নাইস ভিডিও। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর সত্যি বলতে কি আমার এত পরিশ্রম আর এই যে ভিডিওগুলো এত পরিশ্রম করে এত ভালোবাসা দিয়ে বানাই শুধু আর শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের ভালো লাগুক সেটাই চাই, আর ভালো লাগলে সত্যিই মন থেকে ভালো লাগে। যখন এত পরিশ্রম করে ভিডিও করে আপনাদের ভালো লাগে, এই কথাটা শুনলে না সত্যিই ভালো লাগে। আর আপনারা কোনো রিকোয়েস্ট করলে আমার যদি সাধ্যের মধ্যে থাকে তাহলে আমি অবশ্যই সেই রিকোয়েস্টটা পূরণ করার চেষ্টা করব। ঝর্ণা রায় নামে একটি খুব মিষ্টি বোন আছে, যে বোনটি আমার প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো লাস্ট ভিডিওতে কমেন্ট করেছে, দিদিভাই তুমি খুব সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখো, দেখে খুব ভালো লাগলো, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। Thank you বোন, অনেক অনেক ভালোবাসা নেবে আমার তরফ থেকে। এফএফজি রুদ্রা চ্যানেল থেকে তো একটি দিদিভাই খুব ভালো ভালো কমেন্ট করে, প্রত্যেকটি ভিডিওতেই প্রায় কমেন্ট করেই থাকে। তো লাস্ট ভিডিওতে কমেন্ট করেছে, তুমি এত পরিষ্কার করে কাজ করো, খুব ভালো, আমিও তোমার মতো কাজ করি। আমার শুনে ভীষণ ভালো লাগলো যে তুমিও আমার মতো কাজ করো। আসলে কি বলতো, আমাদের একার যেহেতু সংসার, আমরা আমাদের সংসারটাকে গুছিয়ে রাখবো না তো কেই বা রাখবে বলো। মৌ লাইফস্টাইল থেকে একটি বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে কাজগুলো, thank you বোন। আরো অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছে। Suparna Mondal, Puja's blog, Jhunu cooking, Jinia Roy, Masufa Begum, mampi Das, Bengali Bahu blog. বেশ কিছু দিন ধরে একটা কমেন্টই ঘুরে ফিরে বারবার আসছে, সেটা হচ্ছে দিদি তুমি হোম ট্যুর কবে দেবে, হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। যদিও এর আগে আমি বলে দিয়েছিলাম, তো আমি আবারও বলছি যে আমি অবশ্যই হোম ট্যুর দেবো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো আর অনেক দিন ধরে করছো। তো আমি তোমাদেরকে বলেইছিলাম যে গুগল অ্যাডসেন্সটা ঢুকলেই আমি সবার প্রথম হোম ট্যুরটাই দেবো। তো গুগল অ্যাডসেন্স আমার এখনো ঢোকেনি, তার কারণ আমি মাঝে কদিন ধরে একদমই ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো সেই কারণে গুগল অ্যাডসেন্সটা আসতে আমার একটু সময় লাগছে হাতে। তো খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাব, তো পেয়ে গেলেই তারপরে আমি হোম ট্যুরটা দেবো। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজ সেরে নেওয়া হয়ে গেছে। ঘরগুলো একদম ডাস্টিং এর যে যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে ঘর মুছতে চলে এসেছি। তো ঘরগুলো সব মুছে যাব স্নান করতে। তো আমি এদিকে এই যে স্নান ধান করে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো ঝটপট করে রান্নাটা করে নেবো, কারণ কদিন ধরে আমাদের এখানে ভীষণ গরম পড়ছে, ভাবছি তাড়াতাড়ি করে রান্না করে উঠে পড়বো। আর এই যে বিজয় বাজার থেকেও চলে এসেছে, তো আজকে বাজার থেকে মেনলি পুঁই শাক নিয়ে এসেছে। আমিই বলেছিলাম আনতে, কারণ অনেক দিন ধরে পুঁই শাক খাই না। তো বিজয়কে বলেছিলাম যেহেতু আজকে নিরামিষ রান্না করব, একটু পুঁই শাক নিয়ে এসো, পুঁই শাকের নিরামিষ করে তরকারি করব। মিষ্টি কুমড়ো, আলু, আরো যা যা লাগে, বেগুন, তো এই যে নিরামিষ তরকারির যে যে সবজিগুলো লাগবে তো সেগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে কিন্তু গ্যাসে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আজকে ভাজা মুগ ডাল করছি, তবে সেটা আজকে চাল কুমড়ো দিয়ে করব। আর আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে আমার চাল কুমড়ো, ঝিঙে, লাউ এইগুলো দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে। শুধু এইগুলো না, আমার যে কোনো সবজি দিয়ে ডাল খেতেই ভীষণ ভালো লাগে। তো ওদিকে চাল কুমড়ো দিয়ে ডাল করব, আর নিরামিষ করে এই যে পুঁই শাকের তরকারি করব, তার সঙ্গে একটু পাঁপড় ভাজা করব। এই হবে আজকে সিম্পল টেস্টি মেনু। তো যাই হোক, এদিকে ডালটা কড়াইয়ে ভেজে নিয়ে এই যে এই গামলার মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ওই পাশে একটা পাত্রের মধ্যে চাল কুমড়ো দিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো চাল কুমড়ো অর্ধেক প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো তারপরে ডালের মধ্যে ঢেলে একেবারে হলুদ লবণ মিশিয়ে খুব ভালো করে একটু 2-4 মিনিট মতো ফুটিয়ে তারপরে ডালটা সোমভাড়া দিয়ে নেব। তো এই যে ডালটা খুব ভালো করে ফুটে উঠেছে, তো এবার ডালটা সোমবারা দেবো। এই যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর অল্প একটু জিরেও দেবো। তো এইগুলো দিয়েই ডালটা সোমবারা দেবো, কোনো কিছু বাটাও দেবো না, কোনো কিছু দেবো না, এতেই ডালটা ভীষণ ভালো খেতে হয়। আমি নর্মালি এরকম ভাবেই ডাল করি, মানে বেশিরভাগ ডালেই আমি কোনো আদা জিরে বাটা ফাটা কোনো কিছুই দিই না, নর্মাল এইভাবেই সোমবারা দিয়ে সত্যি বলতে ভীষণ টেস্ট হয় এইরকম ডাল রান্না করলে। তো এদিকে আমার ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে একটু ঘি দিয়ে দেবো, কারণ নিরামিষ ডালে আমি একটু ঘি দিই, খুব ভালো লাগে খেতে। আর এদিকে পাঁপড়টা ভেজে নিচ্ছি, তারপরে তরকারিটা বসিয়ে দেব। পাঁপড়টা ভেজে তুলে রাখছি, আর পাঁপড়টা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন একটা কৌটোর মধ্যে ভালো করে টাইট করে রেখে দেবো। তাহলে কি বলুন তো, খাওয়া পর্যন্ত একদম মচমচে থাকবে, মানে নরম হয়ে যাবে না। তো যাই হোক, ওদিকে আমি পাঁপড়টাকে ঠান্ডা করতে রাখতে দিয়ে এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটা মশলার পেস্ট করে নেব তরকারিতে দেওয়ার জন্য। এই যে একদম অল্প একটু আদা আর অল্প একটু জিরে নিয়েছি, তো এটাকে খুব ভালো করে পেস্ট করে এই যে মিক্সারটা ভালো করে মুছে আবার জায়গা মতো রেখে দেব। আর এদিকে দেখতেই পাচ্ছেন সবজির সঙ্গে একদম পুঁই শাকের যে ডগাগুলো রয়েছে, তো ডাঁটাগুলো রয়েছে, তো সেইগুলোকেও দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এদিকে পাঁপড়টাও প্রায় ঠান্ডা হয়ে গেছে, তো এবার কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। তো খাওয়ার সময় যখন যতটুকু প্রয়োজন হবে বের করে নিতে হবে, তাহলে এই হবে একদম মচমচা থাকবে। আর এদিকে এই যে তরকারিটা আমার প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, এখানে লবণ হলুদ দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। হলুদ লবণটাকে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কাঁচা লঙ্কা চেরা আর যে শাকগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম তো সেইগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখলে শাকগুলো খুব ভালো নরম হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো এবার এই যে আদা জিরে বাটাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু ভাজা মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম তো সেটাকেই দিয়ে দিলাম। আর এই তরকারিতে একটু ভাজা মুগের ডাল দিলে না ভীষণ ভালো খেতে হয়। তো আমি কিন্তু আর জল দেবো না, তো এটাতেই একদম গ্যাস আস্তে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে সব সবজি ডাঁটা সব সেদ্ধ হয়ে যাবে। এই যে মিষ্টি আর একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আর এই নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে আর ঘি দিলে না খুব ভালো খেতে হয়। তো যাই হোক, এখন সকাল 10টা মতো বাজে। তো আমার রান্না বাড়ি সবকিছু কাজকর্ম সবই হয়ে গেছে। ছেলে ওদিকে পড়ে চলে এসেছে, তো ছেলেকে আর বিজয়কে খেতে দিয়ে দেবো, কারণ বিজয় খেয়ে আবার বেরোবে।
আর গতকালকে বিজয় একটা তরমুজ নিয়ে এসেছিল, তো সেটা ফ্রিজেই রাখা ছিল। আর আমার এখন ভাত খেতে ইচ্ছা করছে না, তো ছেলের তো খাওয়া হয়ে গেছে, ছেলে বললো মামাকে একটু তরমুজ কেটে দাও, তো আমিও খাবো ছেলেকেও দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আবারও দেখাবে নতুন একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।